له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا مولانا ورسوله. قال قال رسول الله صلى الله عليه وسلم. দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। সকলে ভালো আছেন, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছেন। সকালবেলা আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, আপনাদের সাথে গল্প করার জন্য উপস্থিত হলাম। আশা করছি যারা দেশ ও বিদেশের আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় বরকতে আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছেন। প্রিয় বন্ধু, যে যুক্ত হয়েছেন এবং লাইক করে দিয়েছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আরসিপি কি করছেন? বাট আপনার নিউ গান ইদানিং পাচ্ছি না, হয়তো মানে শুটিংয়ে ব্যস্ত আছেন। হাই হ্যালো ভাই, শুনতে কেমন আছেন? মাহিদুল ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করে দেবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেশে এবং দেশে কালকে নতুন গান দিচ্ছি আমার নিজের বানানো। অসংখ্য ধন্যবাদ যে নতুন গান তৈরি করার জন্য। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। নুন আইন তা
নুন আইন তা
পড়া নিয়ে আসো।
আইন তা
গানের ভিডিও কম না গো, কপিরাইট ক্লেম আইসে আনিয়ে আসে না।
নুন আইন তা নুন আইন তা নুন আইন তা নুন আইন নুন আইন তা নুন আইন তা নুন আইন তা
কপি ভিডিও কম নেই গো, কপিরাইট ক্লেম আসে আনি না আসে না।
নুন আইন তা নুন আইন তা নুন আইন তা নুন আইন তা
যদি আপনি ভালোভাবে কালার এডিটিং করতে পারেন তাহলে কপিরাইট ক্লেম আর আসবে না।
নুন আইন
শিন সদ দত
নুন আইন তা শিন সদ
যদি আপনি শুধু অডিও ক্লিপ ব্যবহার করেন না, তাহলে অডিও ক্লিপে গানটা মিউজিকটা কমায় দেবেন, গানের শব্দটা বেশি রাখবেন, আপনার অরিজিনালিটি বজায় রাখবেন, তাহলে কপিরাইট ক্লেম আসবে না, ঠিক আছে?
No nine ta, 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 no nine ta.
আর সে ভাই বুঝতে পেরেছেন কপিরাইট। আর ফুল ভিডিওটা নেওয়ার ইউজ করবেন, চেষ্টা করবেন। ওখান থেকে মেইন মেইন পার্টগুলো নেবেন, পুরো গানটা যদি নেন তাহলে তো অবশ্যই কপিরাইট আসবে। কপিরাইট যেহেতু যারা ভিডিওটা তৈরি করেছেন তারা কপিরাইট দিতে পারে, জন্য মেইন মেইন পার্টগুলো আপনি নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে কপিরাইট একেবারে আসবে না। আমার যদি না বোঝেন তাহলে আমার ভিডিওর ড্যাশবোর্ডে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আপনি যোগাযোগ করতে পারেন, বাট ওখান থেকে আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কীভাবে কপিরাইট ভিডিও কপিরাইট ফ্রি করা যায়।
Sin sod, sin sod, sin sod, sin sod, sin
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আছেন অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। যারা যারা যুক্ত হচ্ছেন বা ভবিষ্যতে যুক্ত হবেন সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। মসজিদে আছি তো জন্য বাচ্চাদের পড়ার শব্দ হচ্ছে, এখানে বাচ্চা কথাবার্তা হচ্ছে, মাইন্ডে নেবেন না। এখানে
হুজুর কালকে দিন তারিকুল কি কইছে, আপনি বলে ফোন ট্যাপেন তাই কি বলে ওই আসছি
কে দরকার নেই। আপনি ইসলামিক মোটিভেশন ভিডিও বানাবেন? না, আমি ইসলামিক মোটিভেশন ভিডিও বানাই না ভাই, আমি নিউজ ভিডিও তৈরি করি তো এই জন্য, বাট এখান থেকেই আমি হলো এদিকে ভালো প্রদর্শী আছি, ঠিক আছে? মোটিভেশন ভিডিও আসলে সেভাবে বানানো হয় নাই, নিউজ সম্পর্কে ভালো জানা আছে যেন আমি নিউজ ভিডিওগুলো তৈরি করি। ইউটিউব ফেসবুকে উভয় একই ভিডিও আপলোড করি। কাজটা হলো তোমার সঙ্গে কই যেতে।
হয়। যা আসবে না বলে।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, কোথা থেকে দেখছেন, যুক্ত হয়েছেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আপনি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের পেছনে খরচ করার জন্য।
গানের
নুন
কে কোথা থেকে আছেন অবশ্যই কমেন্ট করবেন।
নুন
প্রিয় ভাই,
আইন তা নুন আইন তা
লাইক করে দেন, লাইক কমেন্ট।
নুন আইন তা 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 নুন আইন
প্রিয় ভাই, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে সবার সাথে পরিচিত হবে, সবার সাথে আড্ডা দেওয়া যাবে,
নুন আইন তা নুন নুন আইন তা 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 নুন আইন তা
সবার সাথে গল্প হবে, তাতে করে আপনারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই দ্রুত দ্রুত কমেন্ট করে দেবেন।
নুন আইন তা নুন আইন তা নুন
একসাথে যুক্ত থাকার জন্য, আমাদের সাথে যুক্ত থাকার জন্য, বা আমাদের নিউজগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
তা নুন আইন তা
পড়ো।
নুন আইন তা নুন
প্রিয় ভাই, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন যুক্ত থাকার জন্য। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে
নুন আইন
আমাকে সময় দেওয়ার জন্য।
নুন আইন তা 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 নুন আইন তা
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। চারজন আছেন প্রিয় ভাই, কমেন্ট করেন, তাহলে একে অপরের সাথে পরিচিত পরিচয় হবে, একে অপরের সাপোর্ট দিকে এগিয়ে যাওয়া যাবে। কোথা থেকে যুক্ত হচ্ছেন আপনারা? চারজন পাঁচজন যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনার সাথে যুক্ত থাকার জন্য। প্রিয় ভাই, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, লাইক করে দেন, কমেন্ট করে দেন, একসাথে অবশ্যই আড্ডা দিলে অবশ্যই ভালো লাগবে।
প্রিয় ভাই, প্রিয় বন্ধুরা, মসজিদে আছি তো, বাচ্চাদের কথাবার্তা, বাচ্চাদের পড়ার শব্দ হচ্ছে।
নুন আইন
দ্রুত যুক্ত হয়ে যান। আমি লাইভ
নুন আইন
আর 11 মিনিট করার চেষ্টা করব।
নুন আইন নুন আইন নুন আইন আলিফ বা তা জিম হা খ দাল জাল রা তা শিন সিন সাদ দাল তা দা আইন গাইন হা কাফ লাম নুন নুন আইন নুন তা নুন আইন নুন আইন তা নুন আইন তা নুন আইন তা নুন
50 বান্ধে কেটে দেওয়া আর 8 মিনিট আছে। আপনারা দ্রুত দ্রুত কমেন্ট করে দেন, কমেন্ট করেন, লাইক করেন, বেশি বেশি শেয়ার করে দেবেন।
তা নুন আইন তা নুন আইন তা
প্রিয় বন্ধু, কোথা থেকে যুক্ত আছেন, কোথা থেকে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, দ্রুত দ্রুত কমেন্ট করেন, পরিচয় হয়ে যাক। আর 7 মিনিট লাইভে আছে, 7 মিনিট, 7 মিনিট অবশ্যই দ্রুত দ্রুত লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগবে। একে অপরের সাথে পরিচয় হয়ে যাক। প্রিয় ভাই, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইক করেন, কমেন্ট করেন। আর মাত্র 6 মিনিট আছে, 6 মিনিটের মধ্যে লাইভটা কেটে দেবো। যুক্ত হয়েছেন যারা তাদের অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভাই যুক্ত হচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইক করেন, কমেন্ট করেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।